সেটাই বুঝলাম না কি আরে কি রাখ তো। এই বের কর।
বের কর মানে?
মানি ব্যাগ বের কর।
মানি ব্যাগ বের করবো মানে? তুই ছিনতাইকারী তাই না?
এই মুখ সামনে কথা বল। তুই ছিনতাইকারী, তুই আমার পকেট থেকে মানি ব্যাগ নিয়ে নিছিস। এ দেখ আমার পকেটে মানি ব্যাগ নাই। তুই হচ্ছিস ভদ্রবেশে চুন্নি, আমার মানি ব্যাগ বের কর চুন্নি।
থাপড়া তোর কানের পর্দা ফাটা ফেলবো আমি। সর সামনে।
এই অসম্ভব, আমার মানি ব্যাগ ফেরত না বন্ধু বান্ধবের খবর দিয়ে একদম গণধোলাই খাওয়ামু।
আমি এখন আমার বান্ধবীদেরকে ফোন দিয়ে তোকে মেলি ধোলাই খাওয়াবো। দেখ 7 নম্বর সেক্টরে তাড়াতাড়ি আয়। তুই কোনো চিন্তাই করিস না, তুই ওখানেই দাঁড়া, আমরা সবাই আসতেছি।
7 নম্বর সেক্টরে একটা মেয়ের লগে আমার ঝামেলা হয়েছে, জলদি পোলাপান নিয়ে আয়।
আমি এক্ষুনি সবাই নিয়ে আসতেছি।
এবার তোর কি হবে চুন্নি?
I'm sorry, I'm sorry.
না না, তুই কানে ধরে আমার কাছে মাপ চাবি, তারপর তোর আমি মাফ করবো।
প্লিজ আমাকে মাফ করে দেন প্লিজ।
ভেরি গুড, এবার আমার মানি ব্যাগ ফেরত দে।
এ মেয়ে তোর মানিব্যাগ দিবে কোত্থেকে? তোর মানিব্যাগ তো আমার কাছে। তো সার্ভিস দেওয়ার সময় তোর পকেট থেকে মানিব্যাগটা পড়ে গেছিল। ধর, এটা তোর মানিব্যাগ।
এই তো আমার মানি ব্যাগ। দোস্ত, বিয়ের পরে তোর রেগুলার ব্যায়াম করতে হইব। আমার সর্বনাশ হয়ে গেছে। গরুর মাংস কি লবণ বেশি হইছে?
আমার ভাইয়া পাওয়া খেয়েছো।
আল্লাহ, আমার হবু মারা গেছে মানে কারো সামনে তো আমার সম্মান থাকবো না, আমার বউ মারা গেছে গা। আপা, আপা আমার বউ কই? চুপ কর, আমি ওই মেয়ের খুঁজে নিয়ে আসবো। চল ওই মেয়ের খুঁজে নিয়ে আসি।
আপা আমার বউকে দেখা।
ওই খারাপ
আপা না আমার মায়ের লগে তোর বিয়ে হইছে, বিয়ে হইলে তারপর আবার বউ না। চুপচাপ কর।
কাকা, এখন কি বন্ধু?
চুপচাপ বয় জায়গায়।
এই এই খারাপ নাম। ও তাহলে এই তুমি সেই তুমি। এই কাজটা কিন্তু একদম ঠিক করতেছো না তুমি। চলো আমার সাথে চলো।
তোর সাথে যাবো মানে? তুমি কই যাবো?
বিয়ের আসরে।
আমি তোর সাথে বিয়ের আসরে যাবো কেন?
বিয়ে করতে।
তোর মতো একটা অসভ্য লম্পট বেয়াদবকে আমি জীবনে বিয়ে করবো না।
রে আমার বন্ধু তোরে বিয়ে করবে সেই জন্য নিয়ে যেতেছি।
আমি জীবনে তোর বন্ধুকে বিয়ে করবো না।
এই জন্য বিয়ের আসর থেকে রিক্সা করে পালাইতেছস?
আমার তো এখন বিয়ে ঠিক হয়নি।
এত কথা বলার দরকার নাই, চল ধর রে।
ভাই খবরদার, মানুষ জড়ো করে তোদেরকে গণপিটুনি খাওয়াবো বললাম।
গোলাম করে চিন্তা কাটি মনে করে ইচ্ছা মতো গলা তোলা দিতে পারে।
তাহলে কোনো উপায়?
উপায় একটা আছে, হাত মুখ বাইন্ধা লয় যে কোনো আওয়াজই করতে পারবো না। এই বান, এই হাত বান।
স্যার আপনি আমার বান্ধবীকে বাঁচান।
আপা বিয়ে হইবো আপা। আরে রাখো তোমার ধন্যবাদ। এই তুমি কার মেয়েরে ধরে নিয়ে এসছো? আরে এটা তো আমার মেয়ে না।
তুমি আমাকে খুঁজতেছো?
এই হারামজাদি, তুই কই গেছিলি?
খাতির হয়ে গেছিলাম।
পুরো বাড়ি খুঁজে আমি তোরে পাই নাই। কাজী সাহেব বিয়া তারা। আরে রাখি আপনার বিয়া।
এটা যদি আপনার মেয়ে না হয় তাহলে কার বিয়ে আমি তুলে নিয়ে আসলাম? মুখ হাতের বান্ধন খুলে দেখ।
শয়তানের বাচ্চা, তুই আমাকে জোর করে তুলে নিয়ে আসছিস কেন?
আমি তো ভাবছি আপনি আমার বন্ধুর বউ, এই জন্য তুলে নিয়ে আসছি।
আমি তোকে খুন করবো।
বলেন আপনাদের কার কি সমস্যা?
এক্ষুনি ওকে অ্যারেস্ট করুন।
তোর এত বড় সাহস! এটা একটা ভুল বোঝাবুঝি, একটু পুলিশ ভাইকে বুঝাই বলেন না।
এখন আমি আপু হয়ে গেছি। প্রেমের প্রস্তাব দিয়েছিল, আমি ওর প্রেমের প্রস্তাবে রাজি হইনি, সেজন্য সে আমাকে কিডন্যাপ করে নিয়ে আসছে।
আল্লাহ, এসব আপনি কি বলতেছেন আপু? চল থানায় চল। মেয়ে মানুষ চল, চল, বিয়ে আইতাছিস স্যার।
রোহন, রোহন, প্লিজ দরজা খোলো। কি সমস্যা রোহন?
আমি কোনো নষ্ট মেয়ের সাথে কথা বলবো না।
নষ্ট মেয়ে কাকে বলছো রোহন?
তোমাকে নষ্ট মেয়ে বলছি। কালকে একটা মাস্তান তোমাকে তুলে নিয়ে গেছে, সে তোমার সর্বনাশ করছে।
সে ভাবছে আমি তার বন্ধুর হবু বউ। পুলিশ এসে ওই ছেলেকে ধরে নিয়ে গেছে।
কি বললা? আমি তোমার সাথে আর কোনো সম্পর্ক রাখবো না। তুমি এখান থেকে যাও, আর কোনোদিন তুমি আমার সামনে আসবে না।
রোহন।
ওই মেয়ে যা বলছে স্যার সবই মিথ্যা কথা, সব বানোয়াট কথা।
আমার বন্ধু কিডন্যাপ করে মধ্যে পলাই না, আপনি দেখেন কত মাসুম চেহারা, কত ভালো ছেলে।
আরে পাশা, সেই মেয়ে এসে অভিযোগ না তোলা পর্যন্ত আমরা কিছুই করতে পারবো না। একটা মানুষ। ধন্যবাদ আপু। স্যার, তালাটা খুলে দেন।
আমি এখানে আছি তোকে। আমাদের সম্পর্ক সে ভেঙে চুরমার করে দিছে। সে তো ওকে মেরে আমি ফাঁসিতে ঝুলতে চাই। কালকে তুই আমাকে তুলে নিয়ে গিয়ে আমার ইজ্জত নষ্ট করতিস সেই জন্য।
আল্লাহ, কত বড় মিথ্যা কথা!
একটা মেয়ে কি কখনো তার ইজ্জত নিয়ে মিথ্যা কথা বলতে পারে স্যার? আমার আর কোনো দিন বিয়ে হবে না স্যার।
তোর বিয়ে হবে, আমি তোর বিয়ে করবো। বিয়ে করবি? আয়, বিয়ে কর আমারে।
তোর মতো গুন্ডাকে আমি জীবনেও বিয়ে করবো না। আমি তোর ফাঁসি চাই।
নারীর ইজ্জত নিয়ে সিনেমিনি খেলিস না। আপনি এসে শুধু ওর নামে একটা লিখিত অভিযোগ দিয়ে দেন।
তার একবার জেল থেকে বাইর হইলে তোর খবর আছে।
আঙ্কেল।
কি বলতে চাও? বলতে থাকো, আমার কান খোলা আছে।
রাজ তো ছেলে।
কোন রাজ?
আঙ্কেল, আপনার ছেলে রাজ।
রাজ নামে আমার কোনো ছেলে আছে বলে জানা নাই।
তাহলে সে কে? কার ছেলে?
সেটা তার মাকে গিয়ে জিজ্ঞেস করো।
রাগ অভিমান ছেড়ে আপনি আপনার ছেলেকে জেল থেকে ছাড়াই নিয়ে আসেন।
রাজ যে আপনাকে এত ভালোবাসে আমি জানতাম না। রাজ আব্বা গো আব্বা গো করে কামতেছে।
এই, এইসব চাপাবাজি বন্ধ করো। আমি এখন নাস্তা খাবো, তোমরা যাও।
আপনি এত নিষ্ঠুর!
হ্যাঁ, আমি নিষ্ঠুর। সে আমার কোনো কথা শুনে না। দরকার হয় আমি আরেকটা বিয়ে করে আমি আরেকটা ছেলে পয়দা করবো।
আপনি রাজকে ছাড়াই নিয়ে আসেন, না হলে।
না হলে কি?
আঙ্কেল, আমি যাবো না।
ঠিক আছে, আমার বান্ধবীর মেয়েকে সে যদি তাকে বিয়ে করতে রাজি হয় তাকে ছাড়াই আনার ব্যবস্থা করব। যাও গিয়ে বলো।
মোদের গন্ধ আর মজার কাপড় আমি শেষ।
আব্বা শুনি, সারা জীবন তোর বাপের কোনো কথা তুই শোনস নাই।
ঠিকই বলছিস, এই কানে ধরতেছি, পরে কোনোদিন আব্বার কথাটা অবাধ্য হবে না যতদিন পয়সা থাকবো।
শোন, তোর আব্বা একটা শর্ত দিছে, তোমার বাবার পছন্দের একটা মেয়ে আছে, তুই যদি সেই মেয়ের বিয়ে করস তাহলে তোর বাবা এসে তোর এখান থেকে ছাড়াই নিয়ে যাবে।
অসম্ভব, আমি কোনো মেয়ের বিয়ে করবো না। এই শান্ত, চল
চল।
না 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 না,
সারা জীবন জেনে বুঝে মনে হচ্ছে বিয়ে করে সংসার করে ভালো। আমি বিয়ে করতে রাজি।
আব্বা, তার চেহারা সুরত ভালো তো? তোর চেহারা সুরত ভালো? তোমার চেহারা ভালো না, তাই আমার চেহারা ভালো না। চুপ করে বসে থাক।
এ কি, আসলে উনি দেখতে খুব সুন্দর তো, সেই জন্য হাত পিছলে পড়ে গেছে।
জীবনে এই প্রথম শুনলাম। তুমি বসো মা, বসো। তুই দাঁড়ায় আছিস কেন?
চোখের সামনে এত সুন্দর একটা পরী দেখছি তো।
আমার মেয়ে পড়ি, এটা আমি জীবনে প্রথম শুনলাম।
এই হচ্ছে আমার ছেলে, কোনোদিন আমার একটা কোনো কথা শুনে নাই। পাঁচ পাঁচটা প্রাইভেট টিউটর রাইখা তাকে আমি ম্যাট্রিক পাস করাতে পারিনি।
মা, ছেলের বাবা ছেলের সম্পর্কে কি বলছিস তুমি শুনতেছো?
চুপ কর। আর তুই যেটা মেয়ে মানুষ হয়ে প্রত্যেকদিন মারামারি করিস, যে পরিমাণ ঝগড়া করতে পারে, যে ছেলের সাথে এই বিয়ে হবে।
হায় হায় আব্বা, বিয়ে করলে তো আমার পকেট মাথা দুইটাই খালি হয়ে যাবে।
তুই কি ভালো? হ্যাঁ, এই মেয়েকেই তোর বিয়া করতেই হবে। বিয়ার দিন তারিখ ঠিক কর।
আব্বা
চুপ।
যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা দিয়ে দিতে হবে। আগামী মাসের 1 তারিখে হলুদ আর 2 তারিখে বিয়ে।
আমি কি একটু আলাদাভাবে ওনার সাথে দুটা মিনিট কথা বলতে পারি?
না, যা, উঠ।
তোর কত বড় সাহস, হ্যাঁ?
ছাড়! আমি এখানে তোর বিয়ে করতে আসিনি, আমিও তোকে ঘৃণা করি।
এটা তোর মুখের কথা, তোর মনের কথা না। কিন্তু একটা কথা তুই কান খুলে শুনে রাখ, 80 বছরের বুড়াকে বিয়ে করবো?
চিরকুমার হয়ে থাকবো, তাও তোর মতো মেয়ের আমি বিয়ে করবো না। এত বড় সাহস তোর, এই? এই বিয়ে আজকে এই কাপড়ে হইতে হবে। কাইনা দে।
জীবনেও আমি তোকে স্বামী হিসেবে মেনে নিব না।
তোরেও সারা জীবন বউ হিসেবে আমি মানবো না। তোরে আমি চ্যালেঞ্জ করতেছি, তোর সামনে আমি অন্য মেয়ের হাত ধরে ঘুরবো, তুই দেখবি আর জ্বলে পুড়ে মরবি।
সময় সুযোগ বুঝে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে পালাবো।
বউ পালানো উপলক্ষে আমি পার্টি দিব বন্ধুদের।
তোর চেহারা দেখলে আমার বমি আসে। মা!
বমি করলে বাথরুমে গিয়ে বমি কর। আমার এখন ঘুম আসতেছে, আমার ঘুমাইতে দে। আমি উপরে ঘুমাবো, তুই নিচে ঘুমা।
আমাকে সম্মান করে দেও করে ঘুমাইতে।
তোরে সম্মান করতেছি আমি।
তোর কত বড় সাহস, শয়তানের বাচ্চা!
তোর মানুষ আম্মা, খাট ভাঙা নিচে পড়ে গেছে। রান্না তো খুবই ভালো হয়েছে, নতুন বুয়াকে পার্মানেন্ট করে দাও।
রান্না তো করছে বৌমা।
এ খাবার কি মুখে তোলা যায়? অকর্মার ঢেঁকি কোথাকার! জানো না শ্বশুর বাড়ি আসলে জামাইকে রান্না করে খাওয়াইতে হয়? তোর মার আমি ফোন দিতেছি।
হ্যালো জামাই বাবাজি।
রাখেন আপনার জামাই বাবাজি, আপনি কোথায় আছেন? এক্ষুনি আমাদের বাসায় আসেন, সব রান্না খাওয়ামু তোর মারে।
কি হয়েছে, তুমি যে এরকম জরুরি ভাবে খবর দিলা?
সে এমন রান্না করছে, সেই রান্না খেয়ে শরীর খারাপ হয়ে গেছে। আপনার মেয়ের সাথে আমি সংসার করবো না, আপনার মেয়েকে নিয়ে যান।
আমার মেয়ে যেহেতু রান্না করতে জানে না, আমি একটা রান্না আনতেছি।
বাহ, গুড আইডিয়া। কিসের গুড আইডিয়া? আমি যদি খাই বোর হাতের রান্নাই খাবো, বিয়ে করবো আমি আরেকটা দরকার হলে।
তো আমি তোমারে আর তোমার বাবারে রান্না করে খাবো, হ্যাঁ?
মা, তুমি কি পাগল হয়ে গেছো?
বেশি বেশি কথা। আজকে তো রান্না ভালো হয়েছে।
আপনার মেয়ে ডাকছে, আপনার মেয়েকে জিজ্ঞেস করেন।
আপনার ছেলেকে বলেন আমার কাবিনের 10 লাখ টাকা আমাকে বুঝিয়ে দিতে।
প্রত্যেকটা স্ত্রীর ন্যায্য অধিকার কাবিনের টাকা। একটু অপেক্ষা করো, আমি তোমার কাবিনের টাকার ব্যবস্থা করে দিচ্ছি। এই নাও 10 লাখ টাকা।
এই টাকাটা তো আমাকে আপনি দিলেন, এখন পর্যন্ত বাপের ঘাড়ে বসে বসে খায় বলি।
রিয়া, চুপ কর, এসব কি বলছিস তুই?
সরি মা, এরকম বেকার ছেলের সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না।
বৌমা যা বলছে ঠিকই বলছে। তোমার এই সমস্যারও আমি সমাধান করে দিচ্ছি। সমস্ত সম্পত্তি আমি আমার ছেলেকে লিখে দিয়েছি, সে চাইলে আমাকে বাড়ি থেকে বের করে দিতে পারে।
বাবা, তুমি এটা কি করছো?
কখন কি হয়ে যায় তুমি আমার ছেলেটাকে দেখে রাখতে পারবে।
আর যদি একবারও শুনি তুই সংসার করবি না, তোকে আমার মেয়ে হিসেবে পরিচয় দিব না।
রিয়া, আমি আপনাকে সরি বলতে এসেছি।
কারণটা কি?
দেখেন, বিয়ের আগে যা হবার হয়ে গেছে, এখন তো আমরা হাজব্যান্ড ওয়াইফ। আপনার সাথে এত বাজে বিহেভ করা আমার ঠিক হয়নি।
হঠাৎ করে এত বদলে গেলেন কেন?
আসলে আপনার সাথে আমি সংসার করতে চাই।
এসব কি বলছেন আপনি?
হাজব্যান্ড ওয়াইফের জোড়া আল্লাহ উপর থেকে লিখে রাখেন।
কিন্তু আমি চাই না, কারণ আমি এখনো আমার বয়ফ্রেন্ডকে অনেক ভালোবাসি। আমাকে মাফ করবেন, আমাকে আমার বয়ফ্রেন্ডের কাছে দিয়ে আসুন। আমি জানি আপনি ছাড়া এটা কেউ পারবে না।
আমিও জোর করে আপনার সাথে সংসার করতে চাই না। আগামীকালকে রেডি থাকবেন। রোহান ভাই, আপনার ভালোবাসার মানুষকে আপনার হাতে তুলে দিলাম। রিয়াকে সারা জীবন সুখে রাখবেন। ভালো থেকো। তুমি আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিও।
Thank you Mister Raj.
কি ব্যাপার রিয়া, দাঁড়ায় গেলে যে?
আমি তোমার সাথে যাব না রোহান, কারণ আমি বিবাহিত। এতগুলা মানুষের মনে কষ্ট দিয়ে আমি তোমার সাথে সুখে থাকতে পারবো না রোহান।